দর্শক, এটা হচ্ছে বিয়েত মালটা।
একদম এই যে,
আমি আশা রাখছি আসলে এটা তো ভাই কলব দেওয়া না, কলবি ফুল,
হ্যাঁ কলম এগুলা একদম একদম মিষ্টি ফল। হুম, এই যে দেখেন কত কত বড়, এই যে এই যে দেখেন আরো আছে, বহু ধরনের ফল আছে।
এগুলা কলব দেওয়া। দর্শক দেখুন, এগুলো বিয়েত মালটা।
এই যে একদম কালার হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি কিশোরগঞ্জ জেলার বৌলা ইউনিয়নে একটি নার্সারিতে। আর এই নার্সারিতে এমন ধরনের অদ্ভুত অদ্ভুত চারা গাছ, যেটা দেখে আসলে অনেকটা ভাবনার বিষয়, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই নার্সারির যে ম্যানেজার রয়েছেন, ভাই আপনার নামটি একটু বলবেন?
ওর নাম শেখ লিঙ্কন।
শেখ লিন্টন সাহেবের সাথে আমরা কথা বলবো এবং এই বাগানের যে চারা গাছগুলো রয়েছে এগুলো কেমন দামে বিক্রি করে, কোথায় সেল করে, কিভাবে বিক্রি করে, কি ধরনের গাছ রয়েছে ডিটেলস বলবে যে এটা আসলে তুলসী গাছ। পাতাগুলো অনেকটাই তুলসী পাতার মতো নেই, কিন্তু আসলে এটা তুলসী গাছ না, এটা হচ্ছে একটা ফুল। এটার নাম হচ্ছে ল্যান্ডানা ফুল। সম্মানিত দর্শক, আমরা এখন কথা বলবো এই বাগানের যিনি ম্যানেজার রয়েছেন, কি নাম বলছিলেন আঙ্কেল?
শেখ লিঙ্কন।
শেখ লিন্টন সাহেবের সাথে। দর্শক চলুন আমরা প্রথমে এই বাগান সম্বন্ধে কিছু ডিটেলসে জেনে নিই। আচ্ছা শেখ লিন্টন সাহেব, আপনি এই বাগানে কতদিন যাবত আছেন?
আমি এখানে আট বছর যাবত আছি।
আট বছর যাবত আছেন। আপনাদের এই বাগানটা এখানে শুরু হয়েছে কবে থেকে, কত বছর যাবত?
এটা প্রায় ষোলো বছর।
এই বাগানে কি কি চারাগুলা বিক্রি করে থাকেন বা কি কি ধরনের ফুল, তাছাড়া ফল গাছ কি কি আমাদেরকে যদি একটু বলেন, আমাদের দর্শকদের জন্য একটু হয়তো বা আপনার সাথে যোগাযোগ করতে সেটা অনেকটা সহজ হবে।
আমাদের এই বাগানে দেশি বিদেশি সকল ধরনের ফল, সকল ধরনের ফলই আছে আমি মনে করি। বিয়েত মালটা আছে, এই যে মিষ্টি কমলা কালার, বিয়েত কালার মালটা, তারপর লবি লঙ্গান, সাদা লঙ্গান, তারপর আছে আপনার ওই বিয়েত জাম্বুরা, ওই তারপর আছে আনার পাকিস্তানি কান্ডারি, এমন ধরনের থাই পেয়ারা, স্ট্রবেরি পেয়ারা, তারপর রামবুটান, অ্যাভোকাডো, হ্যাঁ বাইরের আরও কিছু আছে, এই ননি ফল, অনেক ধরনের বিদেশি।
ঔষধি গাছ আছে কি আপনাদের এখানে?
হ্যাঁ, ঔষধি গাছ আছে অনেক ঔষধি গাছ আছে আপনার আমলখি, অর্তুকি, বয়রা, নাগেশ্বর, অনেক ধরনের ঔষধি গাছ আছে আমাদের কাছে।
ঔষধি গাছের মধ্যে কি কি গাছগুলো বিক্রি করেন? অসাধারণ। আচ্ছা, আমরা যতটুকু কয়দিন আগে জানতে পারছিলাম যে আপনাদের এখানে যে ক্যান্সারের যে একটা ঔষধ, সেটাকে করসল ফল বলে, করসল, সেটা কি আপনার কি এখানে?
হ্যাঁ, করচল, হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে প্রচুর আছে করচল, প্রচুর আছে, অনেক চারা আছে।
তাই না? আচ্ছা, তো
এবং ফুল ফুল সহ এখন ফল ছিল, ফল সহ বিক্রি হয়ে গেছে, এখন আবার গাছে ফুল নিচে, ফুল সহ করচল আছে। একদম কালার হবে, কড়া মিষ্টি হবে।
এটা তো এখন কাঁচা,
হ্যাঁ, কাঁচা হলে এটা এখন খাইলেও মিষ্টি হবে।
তাই না?
হ্যাঁ, কালার হবে, এখন খাইলেও এটা মিষ্টি হবে।
তাই নাকি? তো একটা কি আমরা কি চেক করতে পারি?
হ্যাঁ একদম। হ্যাঁ, খেতে পারেন, একটা কেন, একটা কেন, আরো
তাহলে আপনি আমাদেরকে একটা, আপনি একটা ইয়া করেন। দর্শক দেখতেই পাচ্ছেন যে লিন্টন সাহেব আমাদের হাতে, আমাদের যে এখানকার যে ম্যানেজার লিন্টন সাহেব আমাদেরকে একটি চায়না কমলা, না চায়না মালটা, এটা হচ্ছে চায়না কমলা।
আরো বেশি খাবেন, যত খুশি যত খুশি। কমলা এটা।
তো আমরা এখন এটার টেস্ট দেখবো। আসলে একদম দেখতেই পাচ্ছেন যে এটা কিন্তু একদম পুরোপুরি কাঁচা, হ্যাঁ, এটার মধ্যে আপনার কোনো কালার আসেনি, কিন্তু আমরা এখন এটা, উনি দাবি করতেছেন যে এটা এখনই মিষ্টি হবে, সুতরাং আমরা এখন এটা চেক করব, চেক করে আপনাদেরকে রেজাল্টটা দিচ্ছি। ভাই আপনি এটা একটু খোসাটা একটু সরান।
হ্যাঁ, আপনি দেখেন, আপনি দেখেন।
অসাধারণ। আমি আসলে একদম অবাক যে এই আপনি দর্শক যদি লক্ষ্য করেন, দেখুন আপনি দেখুন যে আমি যে কমলাটা নিয়েছিলাম সেটা কিন্তু একদম এরকম কাঁচা ছিল, কিন্তু এটার মধ্যে আপনার আমি যদি আপনাকে যদি স্বাদটা যদি বলি, আপনার পাকা হইলে পরে যে ধরনের স্বাদটা পাওয়া যায়, এই স্বাদটাই কিন্তু এই কমলার মধ্যে আমরা পাচ্ছি।
একদম পুরো পাকা কমলার মতন। দর্শক, এবার আপনাদেরকে ভিয়েতনামি কিছু মালটার সাথে পরিচয় করিয়ে দেব।
এই যে একদম, এই যে হুম অনেক, হ্যাঁ কলপ, এগুলা একদম একদম মিষ্টি ফল।
দর্শক, এটা হচ্ছে ভিয়েত মালটা। আমি আশা রাখছি আসলে এটা তো ভাই কলব দেওয়া না, কলবি ফল,
হুম এই যে দেখেন কত কত বড়, এই যে এই যে দেখেন আরও আছে, বহু ধরনের ফল আছে।
এগুলা কলব দেওয়া। দর্শক দেখুন, এগুলো ভিয়েত মালটা।
এই যে অনেক বড় ধরনের ফল আছে, এই যে বহুত বড় বড় হয়।
এই যে এখানে আমি প্রথমে ভাবছিলাম যে এটা আসলে জাম্বুরা, কিন্তু এটা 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 এটাও কি খাবো?
হুম খায় দেখেন একটা, অনেক মিষ্টি এটা। হ্যাঁ খান, অনেক মিষ্টি, অনেক মিষ্টি।
তাহলে দর্শক এখানে দেখতে পাচ্ছেন
এটা তো ছোট, বড় একটা খাবেন, ফলটা অনেক বড় হয়।
দর্শক, ঠিক আবারও একটি, এটা হচ্ছে ভিয়েতনাম কমলা, এ মালটা, এটা ভিয়েতনামের মালটা। আমরা এই মালটার টেস্ট আমরা দেখব আর এটা ডিটেলসে আলোচনা করব। আর আরেকটা কথা বলে রাখছি দর্শক, আপনারা যদি কিশোরগঞ্জ বৌলাই এই নার্সারির যে লোকেশনটা সেটা হচ্ছে বৌলাই, আপনারা এখানে আসার, এটার নাম হচ্ছে হক উদ্যান নার্সারি।
হক উদ্যান।
এখানে আসার পরে আপনারা বিভিন্ন ধরনের, কিছুক্ষণ আগে লিন্টন সাহেব আপনাদেরকে বলেই দিল যে এখানে কি কি পাওয়া যায়। দর্শক, এখানে যে আসলে যে ছোট ছোট গাছগুলো দেখতে পাচ্ছেন, আসলে এই গাছের মধ্যে আপনি লক্ষ্য করুন, যদি এই গাছের যদি আমরা প্রায় চারটা পাঁচটা যদি মালটা বা কমলা থেকে যায়, সেক্ষেত্রে আপনার গাছটা ভারী হয়ে এটা মাটিতে পড়ে যায়। সেক্ষেত্রে তারা কি করে যে আপনার গাছটাকে হালকা করার জন্য বড় বড় যে ফলগুলো সেগুলা উঠিয়ে নেয়। আমার হাতে অলরেডি একটি মালটা রয়েছে, এটাও চেক করব
হ্যাঁ হ্যাঁ চেক করুন, অনেক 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 স্বাদের ফল এটা, একদম কালার হবে,
আমরা। দেখতেই পাচ্ছেন দর্শক, একদম খোসাটা কিন্তু একদম কাঁচা। আমার কাছে একটু খোসা দেন, আমি দর্শকদেরকে দেখাচ্ছি। দর্শক দেখতেই পাচ্ছেন কি পরিমাণ রস এটাতে রয়েছে। আমি অন্ততপক্ষে এটা কল্পনা করতে পারতেছি না যে এখানে দেখেন দর্শক, একটি কাঁচা মালটা, কাঁচা মালটা, অথচ তার ভেতরটা একদম ঠিক, যদি আমি পুরোপুরি লাল বলছি না, তারপরে এটা যে কালারটা রয়েছে সে কালারের মধ্যেই বোঝা যাচ্ছে যে আসলে এটা এই আমাদের লিন্টন সাহেব অলরেডি একটা খেয়েছে।
অনেক মিষ্টি ফলটা।
দর্শক, এটা হচ্ছে সেই কাঁচা মালটার কাঁচা মালটা যেটা আমরা, এটা তো পুরো মিষ্টি,
হ্যাঁ এটা আরো মিষ্টি হবে, আরো রসালো হবে।
একদম পুরো মিষ্টি। আপনি পার পিস এক একটা গাছের দাম কত করে পড়ে ভাই এগুলো?
এটা তিনশো টাকা।
দর্শক, মালটাওয়ালা কলবি গাছ, কমলি না, ভিয়েতনাম কলব দেওয়া।
ভিয়েতনাম, ভিয়েতনাম মালটা অরিজিনাল।
এটা হচ্ছে ভিয়েতনামের অরিজিনাল মালটা গাছ। আর গাছটা কিন্তু কলব দেওয়া থাকে, সেটাতে আপনার সারা বছরই ফল পাবেন, কিন্তু দাম খুবই অল্প, মাত্র তিনশো টাকা। আপনারা যদি এই গাছগুলো সংগ্রহ করতে চান সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে হক উদ্যান নার্সারি। আমি এই ভিডিওর ডেসক্রিপশনে আমি নার্সারির মালিকের নাম, তাছাড়া এই যে মিল্টন সাহেব, ওনার নাম্বার দিয়ে দিয়ে রাখবো, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। হক।
পর্যাপ্ত বিদেশি আম আমাদের কাছে রয়েছে, অনেক ধরনের আম আছে। কেউ যায় ব্যানানা, ডকমাই ফোর কেজি, আম্রপালি, বারি ফোর, তারপর ফোর কেজি, এমন ধরনের বহুত আম, বহুত জাতের আম আমাদের কাছে আছে। আমরা ওই নার্সারি থেকে বেশিরভাগই পাইকারি সেল দিই। আমরা এই পনেরো একরের ভিতরে আসলে আমরা খুচরা বিক্রি করি, আসলে আমরা ঘোরাই না, তাদেরকে আমরা আমরা তারা দেই এবং আমরা বড় নীতি।